প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা থেকে গল্প ষষ্ঠ অধ্যায় এর কর্ম অনুশীলনের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। গল্প ষষ্ঠ অধ্যায়, কর্ম অনুশীলন। গত ক্লাসে আমি কর্ম অনুশীলন ক এর সমাধান করে দিয়েছি। আজকে আমরা খ এর সমাধান দেখব। কর্ম অনুশীলন খ, তোমার গ্রাম বা মহল্লার যে কোনো একজন মুক্তিযোদ্ধার সংক্ষিপ্ত জীবনী কমপক্ষে 15টি বাক্যে লিখো। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, একজন মুক্তিযোদ্ধা হলেন সেই ব্যক্তি যিনি স্বাধীনতা যুদ্ধের সময় নিজ দেশ ও জাতির জন্য অসীম সাহস ও আত্মত্যাগের মাধ্যমে যুদ্ধ করেছেন। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে এদেশের অগণিত মানুষ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অংশ নিয়েছিলেন। তাদের মধ্যে মুক্তিযোদ্ধারা ছিলেন সম্মুখ যোদ্ধা, যারা দেশকে স্বাধীন করার জন্য অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন। আমার গ্রামের একজন মুক্তিযোদ্ধার সংক্ষিপ্ত জীবনী নিম্নে উপস্থাপন করা হলো। আব্দুল করিম ছিলেন একজন সাহসী মুক্তিযোদ্ধা। ছোটবেলা থেকেই তিনি অত্যন্ত দেশপ্রেমিক ও আত্মমর্যাদাবান ছিলেন। তিনি স্থানীয় স্কুল থেকে এসএসসি ও কলেজ থেকে এইচএসসি পাশ করেন। 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশের উপর আক্রমণ চালায়, তখন তিনি ছাত্র। দেশকে মুক্ত করতে তিনি পরিবারের আপত্তি উপেক্ষা করে যুদ্ধে যোগ দেন। তিনি ভারতের আগরতলায় গিয়ে প্রশিক্ষণ গ্রহণ করেন। প্রশিক্ষণ শেষে তিনি ৪ নং সেক্টরের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। তিনি অনেকগুলো সম্মুখ সমরে অংশ নেন এবং সাহসিকতার পরিচয় দেন। একবার তিনি পাক বাহিনীর একটি ক্যাম্প ধ্বংসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। যুদ্ধে তিনি আহত হলেও পুনরায় যুদ্ধে ফিরে আসেন। দেশ স্বাধীন হওয়ার পর তিনি নিজ গ্রামে ফিরে আসেন। তিনি একজন স্কুল শিক্ষক হিসাবে কর্মজীবন শুরু করেন। তিনি তরুণ প্রজন্মকে মুক্তিযুদ্ধের গল্প শোনাতেন এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ করতেন। তার জীবন ছিল সততা, সাহস ও ত্যাগের অনন্য উদাহরণ। 2014 সালে তিনি বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেন। আজও তার অবদান শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়।
এই ছিল কর্ম অনুশীলন খ এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে বহু নির্বাচনী থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।